আজকে দর্শক ভাইদের চমক দেখাবো,
কি চমক দেখাবেন আজকে?
দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে আসলে কি চমক। দুইটাই বাইরের দেশের ফিলাকবির একই যে ফিলাকবি, বাইরের দেশের দর্শক ভাইরা যে ফিলাকবিগুলো দেখে না মামা, দুইটাই সেম সেম ওই কোয়ালিটির।
হুম হুম
দর্শক ভাইরা শুধু দেখবে আর জাতমানটা বিবেচনা করবে যে ইমরান ভাইয়ের কথা কাজে মিল আছে নাকি।
হাই কোয়ালিটির দুইটি ফ্ল্যাগ বি দেখাবেন।
দুইটা হাই কোয়ালিটির হাই পার্সেন্টের ফিলাকবি।
আচ্ছা আচ্ছা, মোট কয়টা গরু দেখাবেন আজকে?
আজকে মোট তিনটা গরু দেখাবো, তার মধ্যে দুইটা ফিলাকবি আর একটা রেড ফ্রিজিয়ান। ফিলাকবি কাকে বলে দর্শক ভাইরা দেখবে, আসলে প্রকৃত ফিলাকবিটা কেমন হয় সেই জিনিসই দর্শক ভাইরা দেখাইছি, সেই জিনিসই দর্শক ভাইরা দেখবে মামা।
মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো মামা, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরুতেই নতুনদের উদ্দেশ্যে আপনার ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
হ্যাঁ, আমার নাম ইমরান, আমার খামারের নাম ইমরান ডেয়ারি ফার্ম, আমার জেলা পাবনা, থানা ঈশ্বরদী, অরণখোলা বিখ্যাত পশুরহাট আছে, পশু হাটের পূর্ব পাশে আমার খামার এবং বাড়ির অবস্থান।
আচ্ছা, কি ধরনের গরু দেখাবেন আজকে?
আজকে মামা দুইটা 100 কোয়ালিটির ফিলাকবি দেখাইছি, চোখ জোড়ানো বাচ্চা, আর একটা রেড ফ্রিজিয়ান দেখাইছি।
আচ্ছা আচ্ছা, তো চলেন আজকের গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ দর্শক ভাইরা সুন্দর করে গরুগুলা তুলে ধরো, আসলে কি জিনিস।
মাশাআল্লাহ মামা, সিরিয়ালের প্রথমেই খুবই দারুণ একটি গরু নিয়ে আসছেন। কি জাতের গরু এটা?
এটা ফিলাকবি জাতের একটা 100 ফিলাকবি জাতের গরু মামা। গরুটার মাথাটা সুন্দর করে দর্শক ভাইদের দেখান।
100 ফ্লেকভি।
হ্যাঁ 100 ফিলাকবি ভাই, টিভিতে যেমন দেখে বাইরের দেশে যে ফিলাকবিগুলো দেখা যায়, প্রকৃত ওই ফিলাকবিটা দেখা যাচ্ছে নাকি দর্শক ভাইরা সেটা বিবেচনা করবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে?
এর বয়স আছে মামা 10 থেকে 10.5 10 মাসের মধ্যেই।
10 থেকে 10.5 মাস।
হ্যাঁ, এর গোদটা কি আসছে দেখান, ঠিক আছে, এর কালার কম্বিনেশনটা দেখান, হ্যাঁ এর বডি ল্যাঙ্গুয়েজটা দেখান,
মাশাআল্লাহ। তলার বৈশিষ্ট্যটা কেমন আছে?
হ্যাঁ দেখান, তলার বৈশিষ্ট্যটা দেখান, কি সুন্দর কি সুন্দর আসছে দেখছেন।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন মাশাআল্লাহ দর্শক, এবং মাজা টাজাও দেখছেন অনেক ভারী মাজা, অনেক ভারী মাজার একটি গরু।
চারটা বা চারটিকে ছিটানো আছে, আর কত জায়গা, আর ভারী ভারী মাজা। হ্যাঁ
দামটা কেমন নেবেন মামা এটার?
1 এবং 2 দুইটা ফিলাকবি আছে, দুইটা 100 ফিলাকবি আছে, দুইটা ফিলাকবির দাম আমি একবারে বলে দিব।
হুম আচ্ছা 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 আচ্ছা, দুইটা ফ্ল্যাগবির দাম একবারে বলে দিবেন, জোড়ায় দাম দিবেন।
জি হ্যাঁ দেখান, মানিকার রতন, মানিকার রতন দেখান।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা জোড়া গরুটি দেখাই। মামা এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নাম্বার এবং জোড়ার যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটি সম্পর্কে যদি একটু বলতেন দর্শকদের।
এটাও একটা 100% ফিলাকবি, ঠিক আছে। এটা 13.5 থেকে 13.5 মাসের মধ্যে বয়সটা হবে।
13 থেকে 13.5 মাস বয়স হবে।
এর একটা ডবল বডি, কত গ্রোথ পাইছে দেখো। হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক, গ্রোথটা দেখতে পাচ্ছেন, খুবই ভালো গ্রোথ আসছে বাচ্চাটির।
হ্যাঁ দর্শক ভাইরা বিবেচনা করবে এর মধ্যে ফিলাকবি কতটা পার্সেন্ট আছে।
হুম হুম
হ্যাঁ দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে যে আসলে এটা কি জিনিস, মুখের কথা না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দর্শক ভাইরা জিনিস আজকে প্রমাণ হবে। দুইটা গরু দেখাবো, ফিলাকবির গরু দেখাবো, ফিলাকবি জাতের মাস্টার।
হিটে আসতে কেমন সময় লাগতে পারে?
এই হিতে আসতে সর্বোচ্চ 15 দিন থেকে 20 দিনের মধ্যে এটা চলে আসবে।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটি গ্রোথটা যেহেতু ভালো আছে, আশা করা যায় অল্প সময়ের মধ্যে হিটে চলে আসবে।
জি জি দেখান উলান পালানের বৈশিষ্ট্যটাও দেখান।
তলার বৈশিষ্ট্যটা দেখছেন মাশাআল্লাহ, খুবই দারুণ।
হ্যাঁ, দারুণ কোয়ালিটি।
এবং
এই গরুগুলা সব তো বাইরের গরু, ঠিক আছে, বর্ডার এলাকা থেকে সব সংগ্রহ করা মামা।
সব বর্ডার, ইন্ডিয়ান বর্ডার ক্রস।
হ্যাঁ, ইন্ডিয়ানের বর্ডারের আশপাশে যে বাড়িগুলো থাকে ওই বাড়িগুলোর থেকে সংগ্রহ করা।
হুম হুম
ওরা এই ফিলাকবি জাতের গরুগুলা বর্ডার থেকে নিয়ে এসে লালন পালন করে।
আচ্ছা আচ্ছা
ওর মাও আছে, এর মারেও আছে, বুঝছো?
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, একটা দুইটা গরু দেখাইছি, একটারও 40-এর নিচে ওর মার দুধের রেকর্ড নাই।
40 প্লাস দুধ।
হ্যাঁ, 40-এর নিচে একটা মারের রেকর্ডও নাই। এই ফিলাকবি দুইটাই ফিলাকবির পেটেরই বাচ্চা।
কেমন দাম নেবেন এই জোড়াটির? এই জোড়াটির দাম কেমন নেবেন মামা?
এই দুইটা গরু জোড়ার দাম রাখবো আমি 2,80,000 টাকা।
2,80,000।
হ্যাঁ, দুইটা গরু যদি কোনো দর্শক ভাই নেয়, আর জোড়াই আমি বিক্রি করব। কোনো দর্শক ভাই যদি দুইটা গরু একসঙ্গে নেয়, দুইটা গরুর দাম রাখবো আমি 2,80,000 টাকা।
হুম হুম
আর দাম হাইটে রাখবো না, অনেকে হাইটে রাখে, ঠিক আছে, আমি দাম হাইটে রাখবো না।
হুম হুম আচ্ছা আচ্ছা।
গরু প্রতি 2-4 হাজার করে লাভ হলে বিক্রি করে দেবো মামা।
তারপরে তো আলোচনার সুযোগ আছে নাকি?
সীমিত কিছু দাম আমি চাই নাই। এসব গরুর দাম চালে এক গরুর দামে 1,80,000 করে চাওয়া যায়, ঠিক আছে, সেই জাত মানের গরু,
আচ্ছা আচ্ছা। তো চলুন আমরা পরবর্তী গরুটি দেখাই।
ঠিক আছে।
মামা এই পাশে সিরিয়ালের 3 নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা কি জাতের গরু দর্শক ভাইদের দেখান মামা, দর্শক ভাইরা জাতমান বিবেচনা করবে আসলে এটা কি জাতের গরু। এর কালার কম্বিনেশনটা, হ্যাঁ, বডিটা দেখাও দর্শক ভাইদের।
আচ্ছা আচ্ছা।
দর্শক ভাইরা তো অনেক রেড ফ্রিজিয়ান গরু দেখে, এই রেড ফ্রিজিয়ান গরুটা দর্শক ভাইদের দেখাও।
হুম হুম এটার বয়সটা কেমন আছে?
সরু গলা, কান ছোট, ঠিক আছে, ভারী বডি, আর একদম ঘাড়ের থেকে গদ্দান থেকে শুরু করে এ পর্যন্ত লেভেল, থায় কোনো মাংস নাই, লেজ ছোট।
আচ্ছা আচ্ছা।
এই যে বৈশিষ্ট্যগুলো থাকার দরকার রেড ফ্রিজিয়ান গরুর, পরিপূর্ণ বৈশিষ্ট্যগুলো বিদ্যমান আছে মামা এই গরুটার মধ্যে। এই গরুটার বয়স মামা আপনার রেডি প্রকৃতির গরু, 13 থেকে 13.5 মাসের মতন বয়স।
তলার বয়সটা কেমন আছে? হুম হুম আচ্ছা আচ্ছা। যে কোনো মুহূর্তে হিটে আসবে।
হ্যাঁ, নিবুল দেখাও, নিবুল দেখাও, দেখো চারটা নিবুল চারদিকে ছিটানো আছে, দেখাও।
নিপুল চারটাও খুবই দারুণ আছে দর্শক,
আরে দেখো স্কিনটা দেখাও, দেখছো কত সব দেখছো।
রেডি টাইপের বকনা, অল্প সময়ের মধ্যে হিটে চলে আসবে।
আরে দেখো কানের মধ্যে লোম কত আর কানটা কত ছোট দেখছো, দেখাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
একদম রেডি প্রকৃতির গরু, অল্প সময় হেঁটে চলে আসবে। দর্শকদের মাজাটা দেখাও, একদম ডবল বডি কাকে বলে।
দামটা কেমন রাখবেন?
এই গরুটার দাম রাখবো আমি 1,10,000 টাকা।
1,10,000।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সবে এই কিছুটা সম্মানই করা যাবে দর্শক ভাইদের। আসলে এই গরুগুলা সচরাচর তো পাওয়া যায় না, ঠিক আছে। আমি এক খামারের থেকে সংগ্রহ করে নিয়ে আসছি। হ্যাঁ, এর মারও অধিক দুধ হয় মামা, এর মারও অধিক দুধ হয়।
আচ্ছা আচ্ছা। তো আজকের কালেকশনে এই গরুগুলোই ছিল।
হ্যাঁ, আজকের কালেকশনে তিনটা গরু দেখাবো। গরুগুলা দর্শক ভাইরা শুধু দেখবে, গরু তো সবাই দেখায়, আর আমি গরু তিনটা দেখালাম, দর্শক ভাইরা শুধু দেখবে।